মাধ্যমিক বাংলা প্রবন্ধ রচনা সাজেশন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্যই আজকে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু রচনার সাজেশন রেখেছি, তোমরা একবার দেখে নেবে একে একে করে। দেখো, প্রথমেই যে সাজেশনটা রয়েছে তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে, সেটা হচ্ছে গিয়ে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, অথবা দিয়ে এই প্রশ্নটা কিন্তু আসতেই পারে তোমাদের বিজ্ঞানের ভালো মন্দ, আরও অথবা দিয়ে আসতে পারে বিজ্ঞানের সুফল ও কুফল। ওকে, ঠিক আছে, তোমরা একবার দেখে নিবে। তারপরে আরও যেটা আমি ইম্পর্টেন্ট দিয়েছি সেই বিজ্ঞান থেকেই, বিজ্ঞানের কি বলে যে বিজ্ঞান ও কুসংস্কার, বর্তমান যুগ ও কুসংস্কার, তারপরে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য। এক একে করে কিন্তু দেখে নেবে তোমরা। হ্যাঁ, তবে আমরা কয়েক বছর থেকেই দেখছি এই বাংলার উৎসবকে কিন্তু আমরা অনেক সময় সাজেশনে রাখি, কিন্তু এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট এই বাংলার উৎসব তোমাদের তোমাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায়। তবে অবশ্যই মাথায় রাখবে এই এটা কিন্তু অথবা দিয়ে দিতে পারে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, অথবা দিয়ে আরও এটা দিতে পারে, এগুলো সবগুলোই কিন্তু একটাই প্রশ্ন, যেমন সমাজ জীবনে বাংলার উৎসব। ওকে, তারপরে আরও দেখে নিবে, যেমন এইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, অথবা দিয়ে কিন্তু এটা থাকতে পারে পরিবেশ রক্ষায় ছাত্র ছাত্র সমাজের ভূমিকা, আরও অথবা দিয়ে এই প্রশ্নটাই থাকতে পারে আমাদের পরিবেশ সমস্যা ও সমাধান। ওকে, একে একে করে দেখে নেবে। তবে আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা রেখেছি সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, যেটাকে ইংরেজিতে বলে গ্লোবাল ওয়ার্মিং। অবশ্যই এই প্রশ্নগুলো দেখবে দু হাজার ছাব্বিশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য। আরও যে প্রশ্নটি লিখেছি করেছি আমরা, সেটা হচ্ছে গিয়ে তোমার প্রিয় কবি, লেখক, সাহিত্যিক, এই একটা এরকম প্রশ্ন দিতে পারে তোমাদের মাধ্যমিক পরীক্ষায়। ওকে, তারপরে তোমার জীবনের লক্ষ্য, এটাও করে রাখতে পারো, এটাকে ঘুরিয়ে আবার দিবে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় একটি স্মরণীয় দিন বা ঘটনা। ওকে, ব্যাস আজকের সাজেশন এইটুকুই। Thank you.